সিদ্রাতুল মুন্তাহা আল্লাহর এমন এক রহস্যময় সৃষ্টি যেখানে সবকিছু থেমে যেতে বাধ্য সিদ্রা শব্দের অর্থ বড়ই গাছ মুনতাহা শব্দের অর্থ শেষ প্রান্ত বা শেষ ঠিকানা সিদ্রাতুল মুন্তাহা হচ্ছে একটি বিশাল বড়ই গাছ যা সপ্তম আসমানের প্রান্ত পর্যন্ত বিস্তৃত এটা এমন এক জায়গা যেখানে পৃথিবীর সমস্ত সৃষ্টি ও জ্ঞান এসে থমকে যায় এখান থেকে আল্লাহর আদেশ গ্রহণ করার জন্য ফেরেশ তারা অপেক্ষা করতে থাকেন এটি এমন একটি স্থান যা অতিক্রম করার অধিকার কিংবা ক্ষমতা কারোরই নেই পবিত্র কোরআনে এসেছে হজরত মোহাম্মদ সাল্লাহ আলিহাস্লাম মিরাজের রাতে সিদরাতুল মুনতাহাতে এসেছিলেন তার সাথে জিব্রাইল আলহ্লামও উপস্থিত ছিলেন হজরত জিব্রাইল আলহ্লাম প্রিয়নবী সাল্লাহ আলিহসাল্লামকে বলেন যে আমি আর এক কদম সামনে এগুলে জ্বলে পুড়ে ছাড়খাড় হয়ে যাব আল্লাহর বিধান এখানে নাজিল হয় এবং নির্দিষ্ট ফেরেশ তাদের উপর সুপর্দ করা হয় জমিন থেকে আসমানমুখী আমল নামা এ জায়গা পর্যন্ত পৌঁছে যায় নিম্ন জগৎ থেকে যা কিছু উপরে পাঠানো হয় তার সবকিছু এখানে এসে থেমে থাকে আদিসে এসেছে মিরাজের রাতে মুন্তাহাতে বিভিন্ন রঙের উপস্থিতি দেখতে পান রাসুলেপাক পাক সাল্লাহ আলিহসাল্লাম তবে সব রং সম্পর্কে তিনি অবগত ছিলেন না আল্লামা ইবনে কাসির তার বিখ্যাত এক গ্রন্থে উল্লেখ করেছেন যে জিব্রেল আলিহাসাল্লাম এবং নবীজি এমন এক স্থানে পৌঁছান যেখানে কলমের শব্দও শোনা যাচ্ছিল এক পর্যায়ে তারা সিদ্দরাতুল হাতে উপস্থিত হন সেই গাছের পাতাগুলো ছিল হাতির কানের মতো একাধিক উজ্জ্বল রঙের বিশেষ বস্তুসমূহ কুল গাছকে ঢেকে ফেলে সালাহ আলহসাল্লাম তখন জিবরাইল জিব্রাইল কে তার নিজস্ব অবয়বে দেখতে পান মুসলিম শেরিফের হাদিসে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসুদ্রাদিলহুতাল্হানহু বলেন আল্লাতালার বিধানাবলী প্রথমে সিদরাতুল মুন্তাহায় নাজিল হয় এবং এখান থেকে সংশ্লিষ্ট ফেরেস্তাদের কাছে সপুর্দ করা হয় জমিন থেকে আসমানগামী আমুলনামা ইত্যাদিও ফেরেস্তাগণ এখানে পৌঁছান এবং এখান থেকে অন্য কোনো পন্থায় আল্লাহ তালার দরবারে পেশ করা হয় সিদ্রাতুল মুন্তাহার অবস্থা নিয়ে দুই রকমের মতভেদ দেখা যায় কারো কারো মতে সিদ্রাতুল মুন্তাহা ষষ্ঠ আসমানে অবস্থিত আবার অন্য বর্ণনায় এসেছে পুলসিরাত সপ্তম আসমানে অবস্থিত আবার কেউ এমনও দাবি করেছেন যে সিদ্রাতুল মুন্তাহার মূল হয়তো ষষ্ঠ আকাশে আর তার শাখাসমূহ সপ্তম আকাশ পর্যন্ত বিস্তৃত আপনারা আগেই জেনেছেন যে সিদ্রা শব্দের অর্থ বোরোই গাছ এটির নাম সিদ্রাতুল মুনতাহা রাখার সার্থকতা সম্পর্কে নবিক্রিম সাল্লাহ সাল্লাম ভালো জানেন তবে এই গাছটির তিনটি বিশেষত্ব রয়েছে এর ছায়া সুদীর্ঘ এর ফল অত্যন্ত সুস্বাদু এবং এর ঘ্রাণ অত্যন্ত মনোমুগ্ধকর ইসলামের সাথে এ গাছটির সাদৃশ্য রয়েছে যা অন্তরের বিশ্বাস মৌখিক স্বীকৃতি এবং কাজের বাস্তবায়নের সমন্বয়ে গঠিত হয় মাটিতে গাছ যেমন লাগানো হয় আকাশে সম্ভবত সেই গাছটি ওইভাবে লাগানো হয়েছে মাটিতে গাছ যেমন প্রতিপালিত হয় সেরকম বাতাসেও গাছ প্রতিপালিত হতে পারে এটা আল্লাহ আল্লাহতালার কুদরতের বাইরে নয় সিদ্দ্রাতল মুনতাহা সম্পর্কে আরও বর্ণনা এসেছে যে এই স্থান থেকে প্রবাহিত হয়েছে চারটি নহর যার মধ্যে দুটি জাহেরি এবং দুটি বাতিনি বাতিনি নহরগুলো জান্নাতের দিকে চলে গিয়েছে আর জাহিরি নহর দুটো এই পৃথিবীর নীলনদ ও ফুরাত নদী এ সম্পর্কে আবহরের রা হয়ে বর্ণিত হাদিসে এসেছে চারটি নহরই জান্নাতের সেগুলো হচ্ছে নীল ফোরাত সিহান ও জিহান আবার কেউ কেউ বলেছেন নহরগুলো জান্নাতের এ কথার অর্থ হল জান্নাতের কল্যাণ ও পরিণাম যা চিরস্থায়ী হবে কেউ কেউ বলেছেন জান্নাতের নহর মানে জান্নাতের অস্তিত্ব থেকে নির্গত নহর নহরে নীলের অবস্থা বেহস্তি বস্তুর অবস্থার মতোই রহস্যময় ও সূক্ষ্ম যা বুঝতে বুদ্ধি ক্লান্ত হয়ে যায় এছাড়াও বেহেস্তে পানি মধু দুধ ও শেরাবের নহর প্রবাহমান মুসলিম শরীফের এক হাদিসে হজরত হুরাই রহতালু বর্ণনা করেছেন নবিকারিম সাল্লাহ আলিহাসাল্লাম সপ্তম আসমান পেরিয়ে একটি নহর দেখতে পেলেন ইয়াকুত ও জমরুদ পাথরের উপর দিয়ে বয়ে চলেছে সেই নহরটি তার পাশে পড়ে থাকা পেয়ালাগুলো স্বর্ণ চাঁদি ইয়াকুত মতি এবং জবরস্তের তার পানি দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়ে মিষ্টি তখন নবী করিম সাল্লাহ আলিহাসাল্লাম বললেন হে জিব্রাইল এটা কি জিব্রাইল উত্তর দিলেন এটা হাউসে কাউসার আল্লাহ তালা এটা আপনাকে দান করেছেন হজরত আবু সাইদ খুদ্ি থেকে বর্ণিত অপর এক হাদিসে এসেছে জান্নাতে একটি নহর রয়েছে নাম সালসাবিল তা থেকে দুটি ধারা নেমে এসেছে একটির নাম কাউসার এবং অপরটির নাম রহমত গুনাহকার বান্দা দোজকে জোলে পুড়ে যখন কালো হয়ে যাবে এবং নবী করিম সাল্লা আলিয়া সাফায়াতে তারা যখন দোজক থেকে বের হবে তখন এই নহরের পানি দিয়ে তাদেরকে গোসল করানো হবে তারপর তারা পুনরায় প্রাণবন্ত হয়ে উঠবে সিদরাতুল মুনতাহা সম্পর্কে আরও জানা যায় এটি পাখি এবং পতঙ্গের ন্যায় নূর দ্বারা বেষ্টিত তার প্রত্যেকটি পাতায় একজন ফেরেস্তা বসে আছেন এটি এমন এক স্থান যার সংজ্ঞা নির্ণয় বা বর্ণনা প্রদান জ্ঞান কিংবা অনুমান মানুষের চিন্তা শক্তির বাইরে এখানে আসার পর নবী করিম সাল্লিহাস্লামের সামনে সেরাব দুধ এবং মধুর পেয়ালা পেশ করা হলো। এবারও তিনি দুধই পছন্দ করলেন এরপর নবী করিম সাল্লিহসাল্লামের নিকট বাইতুল মামুর উপস্থাপন করা হলো। এ সম্পর্কে হাদিসা শেরিফের এক বর্ণনায় এসেছে অতঃপর আমার সামনে বাইতুল মামুর উপস্থিত করা হলো। এই হাদিসের ব্যাখ্যায় এরকম বলা হয়েছে যে নবী করিম সাল্লাহ আলিহ্লাম এবং বাইতুল মামুরের মধ্যে হয়তোবা আরও অনেক ব্যাপার বিদ্যমান ওই সকল ব্যাপার সম্পর্কে জিজ্ঞেস করার মতো শক্তি তার ছিল না তাই এ সকল থেকে পর্দা সরিয়ে দেওয়া হল এবং সবকিছুই তিনি ভালোভাবে দেখে নিলেন সিদ্ধাতুল মন্তাহার আলোচনায় উঠে আসে বাইতুল মামুরও যা খানায় কাবার ঠিক বরাবর উপরে অবস্থিত বায়তুল মামুর যদি পৃথিবীতে পতিত হত তবে কাবাগৃহ উপরেই পড়ত আদম আলে পৃথিবীতে আসার পর তার জন্যই এই বায়তুল মামুরকে ঊর্ধ্ব জগৎ থেকে পৃথিবীতে নামিয়ে আনা হয়েছিল তার ইন্তেকালের পর তাকে আবার ঊর্ধ্বাকাশে নিয়ে যাওয়া হয়েছে পৃথিবীতে খানায় কাবায়ের যা মর্যাদা আকাশে বায়তুল মামুরের মর্যাদাও সেই রূপ ফেরেশাগণ ঊর্ধ্বাকাশে এই ঘরকে তাওয়াফ করেন এবং এর দিকে ফিরে নামাজ আদায় করেন যেমন দুনিয়াতে কাবা ঘরের চারপাশে তাওয়াফ করা হয় এবং তার দিকে ফিরে নামাজ আদায় করে আদম সন্তানেরা দৈনিক সত্তর হাজার ফেরেস্তা বাইতুল মামুর জিয়ারতের উদ্দেশ্যে এসে থাকেন জিয়ারত শেষে ফিরে গেলে আর কোনো দিন জিয়ারতের সৌভাগ্য তাদের হয় না হাদিসে এসেছে বায়তুল মামুর সৃষ্টির সময় থেকেই এই নিয়ম জারি রয়েছে এটা আল্লাহ আল্লাহতালার বৃহত্তর কুদরতের নিদর্শন আল্লাহ আল্লাহতালা এত অধিক সংখ্যক ফেরেস্তার সৃষ্টি করেছেন যা আমাদের কল্পনায় ধারণ করা অসম্ভব হাদিস শেরিফে এসেছে আসমান জমিনের এমন এক খণ্ড জায়গাও বাকি নেই যেখানে ফেরেশতারা শেষদা করেনি আর সাগর বক্ষে এমন এক বিন্দু পানীয় নেই যার উপর তালা তার কোন না কোনো ফেরেশতাকে নিয়োজিত রাখেননি হাদিস শেরিফে বর্ণিত হয়েছে আসমানে একটি নহর আছে যার নাম নহরুল হায়াত জিব্রাইল আলহ্লাম প্রতিদিন ওই নহরে গোসল করে থাকেন গোসল শেষে বাইরে এসে পাখাগুলো ছাড়া দেন তখন তার পাখা থেকে সত্তর হাজার পানির ফোঁটা ঝরে পড়ে এবং আল্লাহ আল্লাহতালা এর প্রতি ফোঁটা থেকে একজন করে ফেরেস্তা সৃষ্টি করেন সিদ্রাতুর মুনতাহা সৃষ্টির সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি যা সম্পর্কে মানুষের পুরোপুরি জানাত বটেই চিন্তা করাটাও অসম্ভব আসমান জমিন গ্রহ নক্ষত্র সবই মহান আল্লাহ আল্লাহতালার সৃষ্টি প্রতিটি জিনিসকেই তিনি সৃষ্টি করেছেন অত্যন্ত নিখুঁতভাবে আল্লাহ তালা আমাদের তার সৃষ্টির ওপর পূর্ণ বিশ্বাস অর্জনের তৌফিক দান করুন আমিন